আমাকে রুমের কেউ
সকালটা কি সুন্দর না?
আমাকে রুমের কেউ মানে
কি ঠান্ডা,
গাড়ির মধ্যে বললো আর গাড়ির মধ্যে তো আরো
বাহ, কাজের উদ্দেশ্যে। হ্যাঁ, বাহ, বিসমিল্লাহ।
সৌদি আরবের সকাল শুরু হয়ে গেছে।
সৌদি আরবে সকাল শুরু আর বাংলাদেশে সকাল শেষ। বাংলাদেশে প্রায় 11টা। ও আজাদ কাকা, এলো আমার আজাদ কাকা। কাকা খুব ভালো মানুষ, কাজের উদ্দেশ্যে যাইতেছে। আর এই গাড়িটা হচ্ছে আজাদ কাকার নিজের, সে রিসেন্টলি গাড়ি নিছে। আগে একটা গাড়ি ছিল, ওইটা চেঞ্জ করে এটা নিছে। দেখেন একটা জিনিস ফলো করবেন, আমরা বাংলাদেশে যে থাকি, চাকরি করি, হ্যাঁ, এরকম একটা গাড়ি কেনার সাহস তো দূরের কথা, একটা সাইকেল কেনার সাহস করি না। অথচ সে সৌদি প্রবাসী, গাড়ি নিজে কিনে নিছে, কাজে যায় এই গাড়ি দিয়া, আবার কাজ থেকে আসে এই গাড়ি দিয়া। এটা খেজুর, ও সকালবেলা খেজুর।
কালকে গতকালকে দুই আনছিলাম।
বিসমিল্লাহ। কোন সময় আনছিলেন? সকালে?
গতকালকে সকালে।
ও
সাদ্দামে ছিল, সাদ্দামে আমার লগে আইছিল তো, আমার রুমে আসছিল।
ও হ্যাঁ।
তাই পরে সকালে দুই আর সাদ্দামে এত দিছিল, কইল গাড়ির মধ্যে বসে খাই। পরে আর ঠান্ডা গরম বেড়েছে, 8% তাপমাত্রা, আর বেশি না।
আমরা এখন যাচ্ছি, মূলত আজাদ কাকা কাজে যাচ্ছে,
আপনি বাসায় যাবেন
আর আমি যাব হচ্ছে বাসায়। আমাকে আবার গতকালকে রাত্রে আজাদ কাকা আমার বাসা থেকে নিয়ে আসছে, শুনছে আমি দেশ থেকে আসছি।
পরে আমার বাসা থেকে নিয়ে আসছে, তার গাড়ি দিয়ে একটু ঘোরাফেরা করলাম রাত্রে। বাসায় আইসা রাত্রে খাওয়া দাওয়া করলাম, ঘুমালাম। সকালবেলা কাজের উদ্দেশ্যে আমি আবার এখন হচ্ছে আমার বাসা ওইদিকে, আমার বাসার কাছে আজাদ কাকার যেই কোম্পানিতে কাজ করে ওই কোম্পানির প্লেস। ড্রাইভিং করছে নিজেই, খুব ভালো ড্রাইভিং করে। ওয়াও।